ছেলেরা মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় তাই মেয়েরা টিপতে দেয় না বলো আর তুমি কি হিসু করছো নাকি এরকম ভাবে এরকম ভাবে কে ধরি গো কিভাবে তো বালতিতে জল নিয়ে এসে ধুতে পারছো না ঠাকুরের জল তোলা রয়েছে এরকম ভাবে দেখে মনে হচ্ছে কি জানো আচ্ছা বলো আমার প্রশ্ন উত্তর দিতে পারলে পাঁচশো টাকা পুরস্কার পাবে বলো ছেলেরা মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় তাই মেয়েরা টিপতে দেয় না বলো কোথায় রয়েছে তুমি দেখা যেত কোথায় রয়েছে আমি তো কোনো খারাপ প্রশ্ন করিনি আমি মোটেও কোনো খারাপ প্রশ্ন ভালো প্রশ্ন আচ্ছা তুমি তাহলে হিসু খোঁজা তাহলে বাড়ছে কমছে কেন জলটা ও বলো ছেলে বল তো বল ওই তো বলছি তো বলো বলো ছেলেরা মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় তাই মেয়েরা টিপতে দেয় না বলো দুদু উত্তর দিতে হবে নেগেটিভ উত্তর দিলা হবে না পজিটিভ দিতে হবে দুদুকে নেগেটিভ উত্তর নেগেটিভ উত্তর পজিটিভ উত্তর দিতে হবে ছেলেরা মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় তাই মেয়েরা টিপতে দেয় না আমি তোমায় দেখো তোমায় তোমায় আমি কুলু দিচ্ছি দেখো सुनो ভাই আমি আমিও টিপলে বড় হয়ে যায় তাই তুমি আমাকেও টিপতা না বলো বলো না সঠিক উত্তর নেই ভাগ সালা ওটাই না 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 শোনা না আমি কি বলেছি নেগেটিভ উত্তর দিতে হবে না পজিটিভ উত্তর দিতে হবে তুমি কি পজিটিভ উত্তর দিতে পারো না নাকি আমার তোমার মাথায় কি সব সময় পজিটিভ আসে না নেগেটিভই আসে তুমিই আমাকে আমি প্রশ্নটা কি ইউজ করি ছেলেরা মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় তাই মেয়েরা টিপে দেয় না আমি তোমায় উদাহরণ স্বরূপ কি কুলু স্বরূপ তোমায় বললাম আমিও যখন টিপি তুমি আমাকে টিপে দাও না কারণ বড় হয়ে যাবে বলে বলো সঠিক উত্তর পজিটিভ ভাবে দিতে হবে খুব সুন্দর উত্তর গো পজিটিভ ভাবে উত্তর দিতে হবে সঠিক উত্তর নয় না তুমি ভুল বলছো একমাত্র লেজেন্ডাই পারবে সঠিক উত্তর আমি তোমায় বলে দিচ্ছি আমি এই পারছি এই প্রশ্নটা আমি মাকে যেও জিজ্ঞেস করতে হ্যাঁ তোমার দরকার নেই ঠিক আছে শোনো ছেলেরা মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় তাই মেয়েরা টিপতে দেয় না আর এটা বেশিরভাগ জোয়ান মেয়েদের ক্ষেত্রেই হয় বয়স্ক মেয়েদের ক্ষেত্রে হয় না আই দেখো আমি এটা খারাপ কিছু নয় গোপাগল তুমি পারবে না তো পারবে তো তাহলে কিন্তু পাঁচশো টাকা পেলে না আমি এটা কথা বলবো শোনো জুয়ান মেয়েদের ব্রণ হয় মুখে জানো তো হ্যাঁ এবার আমি তোমার মুখে যখন ব্রণ এরকম টিপতে যাই হ্যাঁ তুমি কি বলো টিপলে তো বড় হয়ে যাবে তাহলে ওই জন্য টিপতে তো ছেলেরা মেয়েদের ব্রণ টিপতে গেলে বড় হয়ে যায় তাই মেয়েরা মানা করে আর এটা জুয়ান মেয়েদেরই ব্রণ হয় কোনোদিন বুড়িদের ব্রণ হয় না বা বয়স্ক মহিলাদের ব্রণ হয় না সঠিক উত্তর হচ্ছে ব্রণ ঠিক আছে